আবারও নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। মাহবুব বিডি ব্লগসের পক্ষ থেকে আমি মাহবুব হোসেন আছি আপনাদের সাথে। দেখাবো অসাধারণ একটা ফার্নিচার কালেকশন শিকদার ফার্নিচারের কারখানা থেকে। আর আজকে শিকদার ফার্নিচারের কারখানায় কিন্তু হিউজ পরিমাণের ফার্নিচার তো থাকছেই, কারখানা থেকে যেহেতু দেখাচ্ছি ভিউয়ার্স, আমি শুরুতেই দেখাই, দেখেন কাস্টমাইজেশন ডিজাইন কিন্তু থাকতেছে, আপনারা কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। মানে আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো আজকে নাকি 2025-এ ভাইরাল একটা bedroom set দিবেন ভাই?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা
আমরা হচ্ছে এটা হচ্ছে আমাদের 24 সালে সর্বাধিক বিক্রিত bedroom set. আমাদের ঠিকানা ঢাকা উত্তরা আজমপুর, শাহ কবির মাজার রোড, সিএনজি পাম্প।
আচ্ছা, সম্পূর্ণ এই বেডরুম সেটটা কি কাঠ দিয়ে তৈরি করছেন?
সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি করছি।
মালয়েশিয়ান এমডিএফ দিয়ে।
হ্যাঁ, যারা হচ্ছে আমাদের পূর্ব ভিডিও দেখছে তারা কিন্তু আমরা অনেক সময় প্রুফই দেখাইছি। তারপর আমরা হচ্ছে একদম কারখানা থেকে যেহেতু ভিডিওটা করছি, আমরা হচ্ছে একদম
দেখেন ভিউয়ার্স, আমরা কারখানায় আছি, একেবারে কারখানার থেকে আজকে কিছু রিভিউ দেখাবো আপনাদের। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথে থাকবেন। এখানে কিন্তু কোথাও কোনো রকম উডটেক্স ব্যবহার হয় না, সেটা হচ্ছে আমাদের মাইনুদ্দিন ভাই কিন্তু একদম প্রুফ দেখাই দিবে আপনাদের, একেবারে প্রুফ দেখাই দিবে। এই যে এদিকে দেখেন কাজ চলতেছে অলরেডি।
অলরেডি কাজ।
আপনার যে কোনো ডিজাইন আপনি কাস্টমাইজেশন করে নিতে পারবেন কারখানা থেকে।
জি জি,
আর কারখানার থেকে যখন আপনি একটা ফার্নিচার নেবেন তখন কিন্তু আপনি আপনার মনের মতো করে কাস্টমাইজেশন, ডিজাইন change, colour change সবকিছু করতে পারবেন।
এখানে কোথাও কিন্তু Bangla বোর্ডের কোনো অবশিষ্ট কোথাও পাবেন না।
কোথাও কোনো বাংলা বোর্ডের অস্তিত্ব নাই, সম্পূর্ণ মালয়েশিয়ান গর্জন প্লাই
গর্জন প্লাই, এখানে থাকছে গর্জন প্লাই এবং হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ থাকছে।
মালয়েশিয়ান এমডিএফ থাকতেছে, কোথাও কোনো রকমের হচ্ছে উডটেক্স নাই।
হ্যাঁ, চাইলে সরাসরি কারখানায় এসে ভিজিট করে দেখতে পারেন।
আচ্ছা ভিউয়ার্স, চাইলে কারখানা আপনারা ভিজিট করতে পারেন, ভিজিট করে আপনাদের মন মতো করে কিন্তু কাস্টমাইজেশন ডিজাইন আপনারা করে নিতে পারবেন শিকদার ফার্নিচার থেকে। আর ঠিকানাটা কিন্তু খুবই সহজ, 8 নম্বর রেলগেট সংলগ্ন ঢাকা উত্তরা আজমপুর অথবা হচ্ছে ঢাকা উত্তরা হাউস বিল্ডিং চলে আসবেন। হাউজ বিল্ডিং থেকে মাত্র 20 টাকা রিক্সা ভাড়া নেবে। আর যদি গাড়ি দিয়ে চলে আসেন তাহলে সরাসরি চলে আসতে পারবেন এই শিকদার ফার্নিচারের হচ্ছে কারখানা। আর কারখানা থেকে কিন্তু আপনি যে কোনো ডিজাইন কাস্টমাইজেশন করে নিতে পারবেন। আমি আমার পূর্বে কখনো এরকম ভাবে আমি আসলে কারখানা একদম ভিজিট করি নাই বা ভিজিট করাইও নাই কাউকে, কারণ হচ্ছে কেউ করতে চায়ও না। তো শিকদার ফার্নিচার থেকে কিন্তু আপনারা দেখলেন,
আমরা বলি কি, আমরা চাইলে শোরুম আসতে পারেন, আমাদের কারখানায় আসতে পারেন। কারণ হচ্ছে কারখানায় কিভাবে প্রসেস তৈরি করছি আসলে বলা, আমার প্রোডাক্ট আমি সবসময় ভালোই বলবো। এখানে হচ্ছে আপনার হচ্ছে দায়িত্ব হচ্ছে আপনি প্রোডাক্টটা হচ্ছে দেখে শুনে বুঝে, আসলে কি ভালো বলছি যে কি ভালো এরকম তো না, বললেই ভালো হয়ে যায় না, যেটা ভালো এটা ভালোই, আর যেটা খারাপ ওটা খারাপই হয়, ঠিক আছে?
আচ্ছা আপনি দেখে শুনে বুঝে তারপরে হচ্ছে ফার্নিচার নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
ফুল বক্সের একটা খাট দেখেন ভিউয়ার,
হ্যাঁ, এবং হচ্ছে আমাদের হাইসাটা কিন্তু থাকবে উপর থেকে নিচ পর্যন্ত একদম 1.5 ইঞ্চি, একদম হচ্ছে আপনি উপরে যত দেখতেছেন একদম নিচ পর্যন্ত 1.5 ইঞ্চি চড়া থাকবে, Same to same.
1.5 ইঞ্চি চড়া থাকবে, same to same.
এবং leg side head side same to same design করা।
আচ্ছা
এবং হচ্ছে একটা ম্যাট্রেস পেয়ে যাবেন সাথে, উন্নত মানের একটা ম্যাট্রেস।
দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, 20 বছর লেখা আছে, 10 বছর দিচ্ছেন
ম্যাট্রেসের গায়ে কিন্তু 20 ইয়ার্স গ্যারান্টি লেখা আছে, আমরা হচ্ছে 10 বছর গ্যারান্টি দিই। হ্যাঁ, 10 বছরের ভিতরে যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আমরা চেঞ্জ করে দিই ইনশাআল্লাহ, রিপ্লেস করে দিই একদম।
রিপ্লেস, একেবারে রিপ্লেস। দেখেন ভিউয়ার্স, হেড সাইডটা কিন্তু খুবই গর্জিয়াস, আনকমন।
এখানে হচ্ছে অ্যাসেস শিটের কাজ করা আছে, যার কারণে হচ্ছে এটা সৌন্দর্য ফুইটা ওঠে, ঠিক আছে?
আচ্ছা
সুন্দর অ্যাসেস শিট করা আছে, এটা কিন্তু ভাঙা বা মস্কানোর বা হচ্ছে আপনার যে জঙ্কার আসার কোনো চান্স নাই, কোনো রকম চান্স নেই।
আচ্ছা, কোনো রকম চান্স নাই।
এটা হচ্ছে অরিজিনাল অ্যাসেস, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এখানে হচ্ছে আমরা হচ্ছে গোল্ডেন কালার একটা কাপড় ইউজ করছি।
গোল্ডেন কালারের কাপড় ইউজ করা আছে দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর।
জি, গোল্ডেন কালার। হ্যাঁ, চাইলে হচ্ছে কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, চাইলে কাস্টমাইজেশন করে নিতে পারবে।
হ্যাঁ, কাস্টমাইজ।
হেড সাইডটা দেখেন আর লেগ সাইডটা কিন্তু সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন।
জি,
আচ্ছা, এটা বিছানা আইসা দিকে কি দিবেন ভাই?
1 ইঞ্চি মেহগনি কাঠের।
বিছানা 1 ইঞ্চি মেহগনি কাঠের বিছানা থাকবে।
জি জি, 1 ইঞ্চি মেহগনি কাঠ
আচ্ছা দেখেন ভিউয়ার্স, 1 ইঞ্চি মেহগনি কাঠের হচ্ছে বিছানা থাকবে।
বিছানা থাকবে, 1 ইঞ্চি মেহগনি।
দেখেন 1 ইঞ্চি মেহগনি কাঠের বিছানা থাকবে, খুবই মজবুত ভাই দেখেন।
ভাই বিছানা কিন্তু কেউ দেখায় না, আমরা হচ্ছে বিছানাটা দেখাই দিই।
আচ্ছা, খুবই মজবুত থাকবে। পাশাপাশি কিন্তু ভিউয়ার্স আপনারা একটা সাইড বক্স পেয়ে যাবেন, খুবই আনকমন একটা সাইড বক্স, মিনি ভ্যানিটি বলা যায় দেখেন ভিউয়ার্স।
এটা শুধু সাইড বক্স বললে ভুল হবে, এটা মিনি ভ্যানিটি বলতে পারেন। জি, বাচ্চা কাচ্চারা এখানে ইজিলি সাজুগুজু করতে পারে, ঠিক আছে। আর হচ্ছে ঘুম থেকে উঠে হচ্ছে ফ্রেশ মাইন্ডে, অনেক সময় দেখেন ঘুম থেকে ওঠার পরে হচ্ছে চেহারা দেওয়ার প্রয়োজন হয়, তো হচ্ছে ঘুম থেকে উঠে এখানেই জাস্ট চেহারা দেখতে পারবে।
আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা,
আর বাচ্চা কাচ্চারা থাকলে এখানে সাজুগুজু করতেই পারবে।
খুবই সুন্দর।
জি, তারপর থাকবে হচ্ছে আমাদের ভাইরাল একটা ভ্যানিটি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই। ভাইরাল ভ্যানিটি দেখেন ভিউয়ার্স,
এটা পুরো বেডরুম সেটটাই ভাইরাল, তবে ভ্যানিটিটা হচ্ছে বেশি ভাইরাল।
ভ্যানিটিটা বেশি ভাইরাল।
জি, বেশি ভাইরাল
প্রত্যেকটা বেডরুম সেটে আপনাদের এই ক্যাটাগরির হচ্ছে ভ্যানিটিটা থাকে ম্যাক্সিমাম প্যাকেজে।
ভ্যানিটিটা থাকে ম্যাক্সিমাম বেডরুম সেটে, কারণ হচ্ছে কাস্টমারের পছন্দের তালিকায় থাকে এই ড্রেসিং।
আচ্ছা, ম্যাক্সিমাম সেটে হচ্ছে এই ধরনের হচ্ছে ভ্যানিটি করে থাকেন আপনারা, খুবই সুন্দর।
জি জি, এখানে থাকবে একটা হাইট ড্রয়ার, যার কারণে এটা বিশেষত্ব হচ্ছে এটা এখানে একটা হাইট ড্রয়ার থাকবে।
আচ্ছা, একটা হাইট করা ড্রয়ার থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হচ্ছে কেউ এখনো করতে পারেনি, ঠিক আছে।
আচ্ছা, খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স,
যে এখানে থাকবে হচ্ছে ভ্যানিটিটা, যেটা হচ্ছে আপনি এখানে বসে ইজিলি এই টুলটায় বসে সাজুগুজু করতে পারবেন, টুলটায় বসে ইজিলি সাজুগুজু করতে পারবেন।
সাজুগুজু করতে পারবে। ওয়াও, দেখেন কতটা সুন্দর।
স্পেসের কারণে এরকম ভাবে দেখাতে পারছি না।
আচ্ছা, জায়গা সংকটের কারণে।
জি, এখানে দুটো ড্রয়ার পেয়ে যাবেন এবং হচ্ছে এখানে একটা লক পেয়ে যাবেন, একটা লক অবস্থা।
আচ্ছা, খুবই সুন্দর দেখেন। আচ্ছা, আরেকটা জিনিস দেখেন ভিউয়ার্স, এই ভ্যানিটিটা কিন্তু একেবারে 2 in 1 থাকবে,
জি, 2 in 1, এটা 3 বলতে পারেন।
3 1 1। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
হ্যাঁ, 3। পাশাপাশি পেয়ে যাবেন একটা আলমারি, ঠিক আছে, বিশাল একটা আলমারি, বিগ সাইজের আলমারি।
আচ্ছা, বিগ সাইজের একটা আলমিরা দেখেন ভিউয়ার্স,
এবং হচ্ছে দেখেন ভিতরে স্পেসটা দেখেন এবং ভিতরে কালারটা দেখেন কত মসৃণ কালার, ঠিক আছে, কালারটা খুবই স্মুথ।
কত সুন্দর কালার ফিনিশিং দেখেন ভিতরে, খুবই সুন্দর ভিউয়ার্স। বাইরটা যেমন ভিতরটা আরো সুন্দর,
এখানে কিন্তু আপনি যখন, জি, আপনি যখন এখানে হাত দিবেন তখন এটার ফিনিশিংটা বুঝতে পারবেন।
বুঝতে পারবে।
জি, খুবই স্মুথ, ঠিক আছে।
আচ্ছা, খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স।
এখানে হচ্ছে উপরে থেকে নিচ পর্যন্ত চেন কবজা ইউজ করা আছে এবং আমরা কিন্তু প্রত্যেকটা পাল্লায় হচ্ছে দুইটা করে ম্যাগনেট ইউজ করি।
আচ্ছা, উপর থেকে নিচ পর্যন্ত চেন কবজা, দুইটা করে ম্যাগনেট থাকবে।
জি, এবং হচ্ছে আপনার একটা সিকিউরিটি ডোয়ার পেয়ে যাবেন পাশাপাশি।
আচ্ছা, সিকিউরিটি ড্রয়ার থাকবে একটা।
জি, একটা সিকিউরিটি ডোয়ার থাকবে।
আচ্ছা, সিকিউরিটি ড্রয়ার
এখানে আপনার মূল্যবান জিনিসগুলো রেখে চাবিটা হচ্ছে আপনার হেফাজতে রাখবেন, ইনশাল্লাহ আপনার জিনিস থাকবে হেফাজতে থাকবে।
হেফাজতে থাকবে, খুবই সুন্দর দেখেন, সলিড উপরে, ভাঙার কোনো ভয় নেই।
এটা কিন্তু সলিডের উপর থাকবে, গ্লাসটা কিন্তু সলিডের উপর থাকবে, যার কারণে কিন্তু ভাঙার কোনো ভয় নেই, ভাঙার কোনো ভয় নেই। এই দেখেন এখান থেকে দেখলে বুঝতে পারবেন।
দেখেন এই সাইডে হচ্ছে গ্লাস দেখা যাচ্ছে না, কিন্তু এই সাইডে গ্লাসটা দেখা যাচ্ছে, তার মানে সলিড বোর্ডের উপরে বসানো।
জি, আর আমাদের তালাটা, হ্যাঁ তালাটা কিন্তু হাই কেয়ার ব্র্যান্ড এবং হচ্ছে আমাদের হাতলগুলো হাই কেয়ার ব্র্যান্ডের, অপোজিটে খুব সুন্দরভাবে খোদাই করে লেখা আছে, ঠিক আছে।
এটা হাই কেয়ার ব্র্যান্ডের তালা দেখেন ভিউয়ার্স, হাই কেয়ার ব্র্যান্ডের। আচ্ছা
তারপরে এখানে কিন্তু আরেকটা হ্যাঙ্গার পেয়ে যাবেন দুই পাশে দুটো, এটা থাকবে নিচে এসএস পাইপের থাকবে, এটা এসএস পাইপের থাকবে।
আরেকটা হ্যাঙ্গার থাকবে এসএস পাইপের। আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, এটা হচ্ছে সিকিউরিটি থাকবে।
আরো একটা সিকিউরিটি ড্রয়ার থাকতেছে ভিউয়ার্স, খুবই সুন্দর। চাইলে এখানে আপুরা শাড়ি হ্যাঙ্গার নিতে পারবে, শাড়ি হ্যাঙ্গার নিতে পারবে।
হ্যাঁ, চাইলেও শাড়ি হ্যাঙ্গার নিতে পারবেন, ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারবেন, আপনার চাহিদা অনুযায়ী কাস্টমাইজ করতে পারবেন।
দেখেন ভিউয়ার্স খুবই সুন্দর, কাস্টমাইজেশন করতে পারবে, যে কোনো ধরনের কাস্টমাইজেশন সুবিধা থাকবে।
টুকিটাকি কাস্টমাইজ, হ্যাঁ টুকিটাকি কাস্টমাইজেশনে দেখা গেছে এটা হচ্ছে প্রাইস বাড়বে কমবে না, ঠিক আছে, টুকিটাকি কাস্টমাইজেশনে যদি বড় ধরনের হয় সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে হবে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, খুবই সুন্দর।
তারা পাশাপাশি পেয়ে যাবেন একটু ওয়ার্ড্রোব।
একটা ওয়ারড্রোবও থাকতেছে, 4 ডয়ারের একটা ওয়ারড্রোব।
জি, 4 ডয়ের ওয়ার্ড্রোব থাকবে।
আচ্ছা, খুবই সুন্দর।
জি, ভিতরে ফিনিশিংটা দেখেন, খুবই সুন্দর ফিনিশিং।
ভিতরে বাহিরে দেখেন ভিউয়ার্স সেম টু সেম। আমরা এখন কারখানায় আছি, আপনারা কিন্তু চাইলে এই কালার কাস্টমাইজেশন করতে পারবেন।
জি জি, এটা
এই যে এখানে অ্যাসেস দেওয়া আছে, আপনি চাইলে গ্লাস নিতে পারবেন, চাইলে অ্যালো শিট নিতে পারবে,
হ্যাঁ এস, হ্যাঁ চাইলে অ্যাসেসরি হচ্ছে যদি চান, ঠিক আছে, অ্যাসেসরি হচ্ছে আরেকটা আছে গ্লাসের মতো, ওটাও চাইলে নিতে পারেন।
একেবারে যেটা গ্লাসের মতো দেখা যায়।
হ্যাঁ, গ্লাসের মতো দেখাবে।
আচ্ছা, সম্পূর্ণ এই বেডরুম সেটটা ভাই সারা বাংলাদেশে তো হোম ডেলিভারি ফ্রি দিবেন।
সারা সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি দেবে।
আচ্ছা, ম্যাট্রিক্সও ফ্রি দিবেন।
হ্যাঁ, ম্যাট্রেসে ফ্রি দিবে বলতে পারেন, ক্যাশ অন ডেলিভারিতে মাত্র ৫,০০০ টাকা অ্যাডভান্স নিয়ে হচ্ছে আমরা হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন, বাকি টাকা হচ্ছে বাসায় যাওয়ার পরে দিতে পারবেন।
আচ্ছা, ডেলিভারি ম্যানের কাছে বাকি টাকা পরিশোধ করবে।
হ্যাঁ, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। জাস্ট হচ্ছে আমি হচ্ছে অনেকে বলতে পারেন যে হচ্ছে আমরা কোন ভরসায় দিব, বর্তমান বাজারে প্রতারকের অভাব নেই ভাই। আমরা হচ্ছে লক্ষ লক্ষ টাকা খরচ করে হচ্ছে কারখানা এবং হচ্ছে দোকান দিছি ভাই ৫,০০০ টাকা প্রতারণা করার জন্য না,
আচ্ছা আচ্ছা, লাখ লাখ টাকা ইনভেস্ট করে ৫,০০০ টাকা মেরে খাওয়ার জন্য আসলে আসলে শোরুম দেওয়া হয় নাই বা কারখানা দেওয়া হয় নাই।
শোরুম দেওয়া হয়নি। তো সেই ক্ষেত্রে হচ্ছে যাদের মনে অনেক ভয়, ঠিক আছে, তারা হচ্ছে এসে অর্ডার করতে পারে।
সরাসরি আসবেন, দেখবেন, বুঝবেন, অর্ডার করবেন।
হ্যাঁ, আসবেন, দেখবেন, তারপর অর্ডার করবেন। হ্যাঁ, আসলে যারা হচ্ছে ফেস শো করে যারা হচ্ছে ভিডিওগুলো করে, আসলে আমার মনে হয় না তারা প্রতারক।
আচ্ছা আচ্ছা
তবে অবশ্যই দেখে মানে ভিডিও কলে দেখে নেবেন, যারাই অ্যাডভান্স করেন তারা ভিডিও কলে দেখে নেবেন, ভিডিও কলে দেখে নেবেন।
আচ্ছা, ভিডিও কলে দেখে নেবে। আচ্ছা, সম্পূর্ণ এই বেডরুম সেটটার ভাই
ভিডিও লোক এবং হচ্ছে সেই লোক কিনা।
একজন কিনা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সম্পূর্ণ এই বেডরুম সেটটার ভাই প্রাইস কত রাখবেন?
মাত্র ১,০৫,০০০ টাকা ডিসকাউন্ট প্রাইসে,
মানে ডিসকাউন্ট দিয়ে ১,০৫,০০০ টাকা ফিক্সড প্রাইস।
১,০৫,০০০ টাকা Fixed price.
১,০৫,০০০ টাকা ফিক্সড প্রাইস ভিউয়ার্স, এই সম্পূর্ণ বেডরুম সেটটা নিতে পারবেন। আর ১,০৫,০০০ টাকায় কি কি থাকতেছে মানে ভাই আবার একটু দেখাই দিবেন।
প্রথমে থাকবে 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স খাট, খাটের সাথে একটা সাইড বক্স, একটি আকর্ষণীয় ভ্যানিটি এবং বিশাল একটি আলমারি এবং একটি ওয়ার্ড্রোব।
ফুল বক্স খাট, সাইড বক্স, ভ্যানিটি, আলমিরা, একটা ওয়ার্ডরোব।
পাশাপাশি কেউ যদি ক্যাবিনেট লাগে সেক্ষেত্রে নিতে পারবে, সেম ডিজাইনের ক্যাবিনেট।
সেক্ষেত্রে চাইলে কিন্তু ওয়াল ক্যাবিনেটও ভিউয়ার্স নিতে পারবেন আপনারা যদি চান তাহলে এরকম ওয়াল ক্যাবিনেটও এই বেডরুম সেটটার সাথে করে নিতে পারবেন।
জি জি,
সেক্ষেত্রে ইনক্লুড করলে চার্জ বাড়বে, আচ্ছা দামটা বেড়ে যাবে।
হ্যাঁ, চার্জ অবশ্যই পারবে, দামটা বেড়ে যাবে।
আচ্ছা, সম্পূর্ণ এই বেডরুম সেটটা ১,০৫,০০০ টাকায় টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশে একেবারে হোম ডেলিভারি থাকবে। নামমাত্র কিছু টাকা পেমেন্ট করেন, ৫,০০০ টাকা অ্যাডভান্স করলে সম্পূর্ণ এই ১,০৫,০০০ টাকার বেডরুম সেট আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে যাবে, একেবারে সেট আপ করে দিয়ে তারপরে বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে পৌঁছে দিবে।
হ্যাঁ জি জি, জাস্ট আপনি অর্ডার করবেন, এই শীতের ভিতরে আপনার রুম থেকে বের হতে হবে না।
আচ্ছা
জাস্ট হচ্ছে আপনি অর্ডার করবেন, প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে।
আচ্ছা, দেখেন ভিউয়ার্স। আচ্ছা ভিউয়ার্স, শিকদার ফার্নিচার থেকে এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আর আপনার মূল্যবান মতামতটা জানাবেন।
আর আমার এই ইউটিউব চ্যানেল থেকে যদি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে তাহলে ফলো করে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।